কেমন আছেন
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনার নাম কি?
মনিকা ইসলাম।
মনিকা ইসলাম। আপনার বয়স কত?
উনিশ প্লাস।
উনিশ প্লাস। বাহ, খুব সুন্দর। মনিকা না?
জি।
আহ, খুব সুন্দর নাম। তো পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আর ছোট দুটা ভাই আছে।
বাবা নাই?
না।
বাবা মারা গেছে না অন্য জায়গায় বিয়ে করছে?
জি। না, বাবা মারা গেছে।
আহ, তোমার বয়স তখন কত ছিল তোমার বাবা মা যখন মারা যায়?
চোদ্দ বছর, পনেরো বছর।
চোদ্দ হবে না? তো বিয়ে শাদী হয়েছে?
না।
একখানা করো নাই?
না।
কয় কি, এত সুন্দর মেয়ে একখানা বিয়ে করো নাই?
না।
কেউ প্রেমের প্রস্তাব টস্তাব দেয় না?
প্রেমের প্রস্তাব আসে, কিন্তু বলে না গরিবদের কপালে প্রেম নেই।
আহ, প্রেম নেই বা প্রেম করে বিয়ে করাটা গ্রামের লোকজন নানদ দিব, হ্যাঁ অবাদ দিব, দরকার নাই, এই জন্য মা তোমাদের রাখে।
হুম। হ্যাঁ। হুম।
তুমি কিছু করো না? না পড়াশোনা কতদূর পর্যন্ত করছো?
না। Inter first year.
Inter first year পর্যন্ত পড়ছো, মানে এসএসসি পাস করে ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছো, তারপরে আর পড়াশোনা হয় নাই।
জি। না।
আহ, ওই, আহ, তুমি কি আর্টস না সায়েন্স?
আর্টস।
আর্টস নিয়েছিল না? আহ, তোমার বাবা যখন মারা যায় তখন তুমি কোন ক্লাসে ছিলে? চোদ্দ বছর কোন ক্লাস ছিলে? এইট নাইন না এরকম।
হ্যাঁ।
তারপরে মাই কষ্ট করে পড়াশোনা করাইছে।
হ্যাঁ।
সংসারটা মা চালায়, মা কি করে?
আমাদের আগে একটা ব্যবসা ছিল, তো ব্যবসাটা এখন উঠে গেছে, ব্যবসা নাই। আপাতত মামারা চালাচ্ছে সংসার।
মামারা চালাচ্ছে। এ, তুমিও তো গার্মেন্টসের চাকরি টাকরি করতে পারো, নাকি মা করতে দেয় না?
না, মা করতে দেয় না।
আহ, লোক সমাজে একটা সমস্যা হতে পারে, তাই না?
হুম।
যাই হোক, সমস্যা নাই। তাই তোমার আহ, কেমন ছেলে পছন্দ বিয়ের জন্য?
ছেলে যেমনই হোক না কেন, চেহারা কোনো ম্যাটার করে না, একটা ভালো মনের মতো মানুষ চাই আমি।
একটা মনের মতো মানুষ চাও না?
জি।
আচ্ছা, বয়স যদি মানে তিরিশ পঁয়ত্রিশ হয় কোনো সমস্যা আছে?
না।
কোনো সমস্যা নেই না? আম, আবার আহ, এমনও হতে পারে যে বিয়ে শাদী করছে, বউ হয়তো চলে গেছে, তো বাচ্চা আছে, তার দেখাশোনার জন্য হয়তো তোমাকে পছন্দ করছে, তো সেক্ষেত্রে যদি তোমাকে বিয়ের প্রস্তাব দেয় সমস্যা আছে?
হ্যাঁ। না, তাতে আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, শ্বশুর শাশুড়ি ননদ ননদি যদি থাকে তো তাদের সেবা যত্ন করবে?
না, অবশ্যই, কেন করবো না?
আচ্ছা, তোমার ইচ্ছাটা কি যৌথ যৌথ পরিবার ভালো লাগে না সিঙ্গেল, কোনটা?
কপালে যেটা আছে সেটাই হবে, তবে যৌথ পরিবার আমার ভালো লাগে, সবাই মিলেমিশে একসাথে কাটানো যায়।
কপালে যেটা আছে না, হাসি খুশিতে থাকবো, হ্যাঁ এরকম একটা পার্সন ভালো লাগে না?
হুম।
আহ, যাক, thank you. তো বিয়ের পরে মনে করো তোমার যেহেতু আমাদের ক্যামেরার সামনে আসছো, তোমার হয়তো আশা পূরণ হলো। এখন আহ, স্বামী হয়তো বিদেশ থেকে ফিরলো, ফেরার পর তোমার নিয়ে কোথাও ঘুরতে যাবে, তোমার কোনো পছন্দের জায়গা আছে?
হ্যাঁ, স্বামীকে নিয়ে হজ করতে যাওয়ার ইচ্ছা আছে।
হজ করতে যাওয়া, ধন্যবাদ, খুব সুন্দর কথা, ভালো লাগলো কথা শুনে। আহ, রান্না বান্না করতে জানো না?
জি।
আহ, কি কি রান্না করতে জানো?
সবই পারি।
সবই পারো, সমস্যা হবে না।
হুম।
তোমার প্রিয় খাবার কি? মানে তোমার খাইতে ভালো লাগে কোন জিনিসটা, কোন তরকারি?
তরকারি?
হ্যাঁ, গরু মাংস, মুরগি মাংস না মাছ, কোনটা?
প্রিয় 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 গরুর মাংসটা প্রিয়, আমারও প্রিয়।
গরুর মাংস।
যাক, আহ, আর স্কিপ বাড়াবো না, অনেক কথাই শুনলাম। সুপ্রিয় দর্শক, এই অসহায় মেয়েটার পার্সোনাল ফোন নাই, যদি হয়তো যোগাযোগ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবারই শুভকামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।